নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার একটা নতুন ব্লগে স্বাগত। দেখতেই পাচ্ছ কি পরিস্থিতি আমার। তো আমি এই পাগলের মতো কেন ভিডিও করছি সেটা তোমরা একটু পরেই জানতে পারবে, দেখতে পারবে। তো আমি আগে ঝটপট রেডি করে নিই, নিজের হুলিয়াটাকে একটু চেঞ্জ করে নিই। ট্যান ট্যান সেজে গুজে মামে স্টেশনে কি করতে কোথায় যাচ্ছি দেখো দেখো ব্লগটা পুরোটা দেখো। আচ্ছা, এখন আমরা টোটো ধরবো। টোটো ধরে কোথায় যাচ্ছি?
এ বাবা, বক বক করতে করতে ট্রেনটাই চলে গেল। এ বাবা, এবার কি করে যাব আমি?
মজা করছিলাম বন্ধুরা, এখন আমরা টোটো করে যাব। এবার তোমাদেরকে বলে দিচ্ছি আমি আমার মেয়ে কোথায় যাচ্ছি। নববর্ষের দিন ছিল এই দিনটি। নববর্ষের ব্লগটা অনেক দেরি করে আনার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিলাম। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকেছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অবশ্যই অল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবে না, না হলে কিন্তু নোটিফিকেশান যাবে না, আর বলবে ব্লগ তো বানালো কিন্তু কোথায় দেখতে তো পেলাম না। <laughs> তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাচ্ছি আমরা কোথায় এসেছি। তো চলে এসেছি শ্রীরামপুরে। শ্রীরামপুরের স্টেশন চত্বর এটা তোমরা দেখতেই পাচ্ছ, প্রচণ্ড ব্যস্ততাপূর্ণ জায়গা এবং এখানে প্রচুর ভিড় ছিল, প্রচুর লোকজন ছিল। তো চলে এসেছি আমরা আমাদের ম্যামের বাড়ির ছাদে। তো ছাদে উঠে চারিদিকের ভিউটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আমি তো ভীষণ ভীষণ খুশি হয়েছি গো এত সুন্দর পরিবেশ দেখে। আমার মাম্মামকে দেখো শাড়ি পরে কি সুন্দর হাঁটছে। শাড়িটা আমি যা কষ্ট করে পরিয়েছি, বড় শাড়ি পরাতে তো আমার হাল খারাপ হয়ে গেছে, কিন্তু দেখো কি সুন্দর কি মিষ্টি লাগছে। সবাই কত সুন্দর করে সেজে এসছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। এই দেখো ছোট্ট ছোট্ট পরীরা, এই যে আমার মাম্মামরা দাঁড়িয়ে আছে কাজের মাসির মতো। তো যাই হোক, সবাইকে কত সুন্দর লাগছে আর কি সুন্দর সব সেজেছে। সবার জন্য, সবার গানের জন্য আলাদা আলাদা ড্রেস কোড ছিল। সূর্যকে দেখা যাচ্ছে, ওই দেখো সূর্য মামা। তো সূর্য মামাকে দেখালাম। এখন যেহেতু রোদটা অনেকটাই কমে গেছে, বিকেলবেলা ছিল। তো দেখো ম্যামের বাড়ির আশেপাশে পরিবেশটা কতটা সুন্দর। এবং অবশ্যই তোমাদেরকে হ্যাঁ আমার নিজের ছবি তো দিতেই হবে, বাবা এত কষ্ট করে সাজন গোজন করে এলাম, নিজেকে না দেখালে হয়। তো আমার এই লুকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। জানি পচা লাগছে, তবুও তোমাদেরকে জিজ্ঞাসা করলাম আর কি। তো এবার আমার বন্ধুদের সাথে তোমাদের পরিচয় করে দিচ্ছি। গানের গ্রুপের এই নতুন সদস্যদের সাথে তোমাদেরকে পরিচয় করালাম, আমার বন্ধুরা। তো তাদের সাথে এই যে দুজনকে দেখতে পাচ্ছ, হাই বলছে, হ্যালো বলছে, শাড়ি পরাতে প্রচুর সহযোগিতা করেছে আমার মেয়েকে। আমার মেয়েকে যা জঘন্যভাবে শাড়ি পরিয়েছিলাম আমি, ওরা খুব সুন্দর করে পরিপাটি করে শাড়িটা পরিয়ে দিয়েছে। এইবার তোমাদের সকলের সাথে পরিচয় করে দেবো গানের ম্যামের সাথে। গানের ম্যাম দেখতেই পেলেন লাল শাড়ি পরিহিতা, তিনি হচ্ছেন গানের ম্যাম। আর তার ফ্ল্যাটের ছাদেই কিন্তু পুরো অনুষ্ঠানটার আয়োজন করা হয়েছে। সবাই খুব সুন্দরভাবে অধীর আগ্রহে প্রতীক্ষা করছে আমাদের এই নববর্ষ অনুষ্ঠানের জন্য। কতটা সুন্দর হয়েছিল অনুষ্ঠানটা, তোমরা যদি না দেখো তাহলে কিন্তু সত্যি মিস করবে, স্কিপ করবে না। আর দেখো এই ছেলেটি অ্যাক্সিডেন্ট হয়েছে, সাইকেল থেকে পড়ে গেছে, তারপরেও গান গাইতে চলে এসেছে, দেখেছো তো?
তো যাই হোক, আমরা সকলে প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড অনুষ্ঠানটার জন্য। আর বছরের শুরুটা এত সুন্দরভাবে শুরু হচ্ছে ভেবেই আমার প্রচণ্ড ভালো লাগছিল। আর ওয়েদারটা আমাদের দারুণ সাথ দিয়েছে। ভেবেছিলাম প্যাচ প্যাচিনে গরম ঝড় বৃষ্টি হবে, কিন্তু না, অসাধারণ ওয়েদার ছিল। সেই সেরকম গরম কিছু আমরা অনুভব করিনি, সুন্দর হাওয়া চলছিল আর বৃষ্টি বাদল কিন্তু একদমই হয়নি।
সুব্রতপা বলল যে তোমাকে ঘোষণা হিসেবে থাকতে হবে, সঞ্চালক হিসেবে।
তো তোমাদেরকে বলে দিচ্ছি, যিনি সঞ্চালনার কাজ করছিলেন তিনি হচ্ছেন গানের ম্যামের বাবা।
যাই হোক।
এবার অনুষ্ঠানটা উপভোগ করো।
গাইবি গিরি গিরি গাইবি গান, আয় তবে সহচর হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাইবি গান। আন্তবে বীণা আন্তবে বীণা সব বুঝি সাহারাতে ফেরে কোন মরীচিকায় খুঁজি কত তরুণ মুসাফির পথ হারালো হায়, কত তরুণ মুসাফির পথ হারালো হায়।
একুশ বছর বোধহয় আমি তখন অষ্টাদশী জোয়ার, লজ্জা জড়ানো ছন্দে কেঁপেছি, ধরা পড়েছিল।
তুমি বাজে ভালোবাসো তুমি আমার, তুমি ছাড়া অসহায় প্রিয়তমা।
প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা?
ধানি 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 সানি সানি রে রে নি সা ধানি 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 সা ময়ূরী নাচে তালে তালে, মেঘে মেঘে মেঘ বালিকা আবির ঢালে মনের।
শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। মাছ আঁকি চল আজ ফুটো ছাদে চাঁদ ভাবি, আজ লুকোচুরি চল খুঁজে নি।
নাচিতে ঘুমনি বাই জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়।
বলে সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী।
সুবলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত।
সুবলাকার পাখায় যায় উড়ে, কচিত।
আধার আলো বুকে লুকিয়ে রাখা জীবন মানে কত স্বপ্ন দেখা, আধার আলো বুকে লুকিয়ে রাখা স্বপ্ন ছাড়া ফিকে জীবন।
গাছে ডালে আমার শৈশবের সকালে একদিন গেল রে, আর কোনদিন ফিরবে না, সে কি ফিরবে না, ফিরবে না আর কোনদিন।
জীবনে চলার পথে আসে কত ঝড়, ভালোবাসা শোনালে ভাঙে না তো ঘর। জীবনে চলার পথে আসে কত ঝড়, ভালোবাসা শোনা হলে ভাঙে না তো ঘর। বিরহ আবিরাজ মুখে মেখো
এই গানের মাধ্যমে কিন্তু অনুষ্ঠানটির সমাপ্তি ঘোষণা হয়ে যায়। অনুষ্ঠান শেষ, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো আমরা খুব মজা করে সারাদিনটা কাটিয়ে হৈ হৈ করে বাড়ি ফিরে যাচ্ছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। আজকের মতো টাটা সবাইকে।